আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তানভীর হাসান, অগ্রযাত্রা পরিবারের একজন সদস্য। অগ্রযাত্রা পরিবারটা আসলে আমার মনে হচ্ছে যে দিনে দিনে আসলে অনেক বড় থেকে বড়তর হচ্ছে। আর মানুষের ভালোবাসা নিয়ে, মানুষের বিশ্বাস, আস্থা অর্জন করে সামনের দিকে এগিয়ে যাওয়ার মতো একটা পরিবার, যেটা আসলে যাদের ল্যান্ড প্রজেক্ট থেকে শুরু করে ড্রিম সিটি, তারপরে রিয়েল এস্টেট বিজনেস, বিভিন্ন ধরনের প্রজেক্ট নিয়ে আগাচ্ছে, যার সাথে মানুষ ইনভেস্টের পাশাপাশি ইনকাম করা, প্লাস নিজের স্কিল ডেভেলপ করে যাতে তারা সেলস অ্যান্ড মার্কেটিং সহ ইনভেস্ট কীভাবে করে সেগুলি জেনে শুনে অগ্রযাত্রা পরিবারের সাথে একাত্মতা পোষণ করে সামনের দিকে এগিয়ে যাওয়া, যাতে পুরো পরিবারটা সবাই বেনিফিটেড হতে পারে। একটা উইন উইন সিচুয়েশন, যাতে অনেকগুলি মানুষের মধ্যে একটা ইকোসিস্টেম বিল্ড আপ হতে পারে বিজনেস সাথে সাথে income plus education plus investment, further development। আসলে অনেক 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 অপরচুনিটি এখানে জড়িত আমার কাছে যেটা মনে হচ্ছে। So let's hope for the best. সামনে অনেক কিছু আসছে, আমার মনে হচ্ছে যে অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম আসবে, যেটা আসলে মানুষকে এক্সাইটমেন্ট দেওয়ার পাশাপাশি যখন ফাইন্যান্সিয়ালি সাপোর্ট একটা আসবে, সো আমার মনে হয় সবারই ভালো লাগবে। সো এটা আসলে সবাই হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো, কারণ এইটা যখন আসলে পরিবারের কারোর জন্য একটা ইনভেস্টমেন্ট, যেমন বাবা চিন্তা করবে যে আমার সন্তানের জন্য আমি একটা ইনভেস্টমেন্ট রেখে যেতে চাই, তো সেইখানে বাবা সন্তান একই সাথে কাঁধে কাঁধ রেখে এই পরিবারের সদস্য হওয়ার সাথে সাথে আবারও বলি যে ইনকামটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা ফ্যাক্ট। সাথে সাথে নিজেকে ডেভেলপ করা, বিজনেসের সাথে গ্রো হওয়া, ইনভেস্টর হিসাবে আসলে নিজেকে পরিচয় করা, বিজনেসের গর্বিত মালিক হওয়া, আসলে এটা আসলে অনেক বড় ব্যাপার আমার কাছে। খুবই খুবই ভালো লাগছে এই জন্য আর কি। ধন্যবাদ অগ্রযাত্রা পরিবারকে।